আমরা মানুষের কোনো আইন দিয়ে বাংলাদেশ চলবে না, বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। ধরে কোন কথা ঠিক কি না? এইরকম একটা চিন্তা বিশ্বাস আমাদের অন্তরে রাখার দরকার আছে না নাই? আমরা সবাই বলবো সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। আপনাদের কি মনে হয়? কি মনে হয়? জনগণ কিন্তু বুঝবার পারছে। আমরা তো আর আপনাকে খালি ধামুর হাটত ওয়াজ করি না, গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় প্রতিদিন, আজকে এক জেলায়, আগামীকাল আর এক জেলায়, গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে আমরা দেখতেছি যে মানুষ আর ওই রকম বেহালের মধ্যে নাই, মানুষ এখন আসল কোরআনের দিকে ঝুঁকে আসতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আমার এলাকার যে কটা হিন্দু, আমার এলাকার যে কটা হিন্দু সব কয়টা আমার মাদ্রাসার যায় বলছে যে হুজুর আমরা আপনার দল করব। আমি বললাম কে রে হিন্দু? কয় না হুজুর, আমরা দেখছি আপনারা এই দুর্গা পূজার সময় আমাকে মূর্তি পহরা দিছেন। আমি কইলাম মূর্তি পহরা দিছি মানে? কয় হুজুর আমরা জানি আপনারা জাতির পিতা হযরত ইব্রাহিমের সন্তান, এরপরে মূর্তি পাহারা দেওয়া মানে আপনারা মূর্তি পাহারা দেননি, আপনারা ষড়যন্ত্র পাহারা দিছেন। কারণ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মূর্তি ভাঙবে, আপনাদের উপর দোষ দেবে, এই কারণেই আপনারা মূর্তি পাহারা দিচ্ছেন। আমরা সেই দিনে বুঝবার পারছি আপনারাই হলো এক দল যাদের দ্বারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই হলো নিরাপদ। জোরে কোন কথা ঠিক কিনা? আর সেই দলের মূল মন্ত্রের নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ। এই জন্য আসেন, আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার খান। কোরআনের তেলাওয়াত শুনলে আপনাদের ঈমান বাড়তিছে না কমতিছে? আমার কথাকে আপনারা শুনবার পাচ্ছেন সবাই? আলহামদুলিল্লাহ। মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে। কেউ মারতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। যদি আল্লাহ বাঁচায় মারতে পারবে না, আল্লাহ মারলে কেউ বাঁচাবার পারবে না। এ কারণে আল্লাহ বলতেছেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা করা হবে। সুন্দর আমল যদি বাংলার মুসলমান করবার চাও তাহলে সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাও তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাও তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাও তাহলে মানুষের তৈরি আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআন লাগবে। জোরে কোন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা স্লোগান হলো, সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন। বিশ্বাস হয় না আপনাকে? অনেকের হবে না তো, বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, একটা মৌলবি কত দূর যাবি রে, মসজিদে যাবে আজান দিবে, আকামত দিবি, মসজিদ ঝাড় দিবি, এই ছাড়া মৌলানাদের কোনো কাম নাই। সেই মৌলানা আবার কোরআন শরীফ সংসদ যাবার চায়, লব উল্টা কবি, অত সহজ না। হ্যাঁ, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা ছিলেন টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা হযরত উমর। জোরে কর কথা ঠিক কি না? এ বাংলাদেশ তো ম্যাপের মধ্যে দেখাই যায় না রে, এতে গোল গোল একটা ম্যাপ নাই, বাংলাদেশ দেখা যায়, খুঁজে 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 ওরে বাংলাদেশ গোটা লেখাই নাই। আয় আয় লোক দিলে বাংলাদেশে আসে। এই বাংলাদেশ, এই বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা ছিল টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, নাম হলো হযরত উমর। জোরে কোন সুবহানাল্লাহ। এক সময় আল্লাহর নবীকে হত্যা করার জন্য তরবারি নিয়েছিলেন, আবার কোরআনের সবক পাইয়ে সেই উমর এমন ভালো মানুষ হয়ে গেলেন। এক সময় আল্লাহ তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানাইলেন। আল্লাহর কোরআন দিয়ে যখন দুনিয়া চলবে তখন কোরআনের নেতাগুলো কেমন হবে? কেমন হবে কোরআনের নেতা? পবিত্র জুমার দিনে হযরত ওমর মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, হাজার হাজার সাহাবীরা খুতবা শুনতেছেন। যেরকম আমি স্টেজে বসে আপনাদের সামনে ওয়াজ করতেছি, ঠিক ওই সময় হযরত ওমর যখন জুমার দিনে খুতবা দিচ্ছেন, মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে আর মুখটা মুচকি মুচকি হাসতেছে। চোখ দিয়ে দর দর করে পানি পড়ার কারণ হলো যে আল্লাহ গো, আমি এমন কি ভুল করলাম যে ভুল করার কারণে আমার খুতবা শুনবে না। আর মুচকি মুচকি হাসার কারণ হলো নেতা যদি ভুল করে আর মুসল্লি যদি লোকমা দেবার পারে, তাহলে খারাপ নেতা কোনোদিন জমিনে দ্বিতীয়বার আসবে না। জোরে কোন ঠিক কিনা? প্রথম কান্দার কারণ হলো আল্লাহ আমি এমন কি ভুল করলাম, আমার তেলাওয়াতে ভুল, না উচ্চারণে ভুল, না শব্দগত ভুল। ওই সাহাবী যে দাঁড়িয়ে বলল আপনার খুতবা শুনবো না, এই জন্যই সে কাঁদতেছে। আর মুচকি মুচকি হাসার কারণ হলো নেতা যত বড়ই নেতা হোক, যদি জনগণ লোকমা দেওয়ার মতন সাহস থাকে, তাহলে বাজে মানুষ কোনোদিন নেতা হতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা?
ওমর ফারুক জবান খুলে বললেন, ভাইজান, আমার এমন কি ভুল হলো যে ভুল করার কারণে আপনি খুতবা শুনবেন না? সাহাবী বলতেছে, আমির আল মুমিনিন, আপনার ভুলটা হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিবেন আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিবেন। এই লম্বা জুব্বা কোথায় পাইলেন, কেমনে পাইলেন? যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনব না। ওমর ফারুক ভাই, আল্লাহ রে আল্লাহ, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, উমর যদি ভুল করে একটা মুসল্লি পর্যন্ত ভুল ধরার সাহস পাবে। ধরে কোন কথা ঠিক কিনা? আজকে আমাদের বাংলাদেশে মানুষের তৈরি আইন চালু থাকার কারণে একটা মেম্বার ভুল করলেও লোকমা দিলে আর ভিডিও কারোর থেকে নাম কাটা যায়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, হায় হায়, কি কথা রে ভাই, লোকমা দেওয়া যাবে না। একটা লোকমা খালি মসজিদে চালু আছে, ইমাম যদি আসরের নামাজে তিন রাকাতে বসে, যত বড়ই টাইটেল হোক আর যত বড়ই দাওরা হোক, চার রাকাতে বসা লাগবে, দুই রাকাতে বসা লাগবে, কিন্তু ইমাম মনের ভুলে তিন রাকাতে বসেছে, ইতিমধ্যে এক অটো ভ্যান আল্লাহ আকবার। ইমাম যদি মনে করে বসছি বসছি একচল্লিশ সালের আগে উঠবো না, এই মনে করে যদি ইমাম বসেই থাকে, আপনারা বলেন তো মসজিদের মুসল্লি কার পক্ষে হবে, ইমামের পক্ষে না ভ্যানালার পক্ষে? কারণ কি? কারণ মসজিদ আল্লাহর, মসজিদ আইন চলবে আল্লাহর, এখানে কোনো নেতার আইন চলবে না। আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যদি নামাজ পড়াবার পারিস পড়া, যদি ভুল করিস লোকমা দিব, না দাঁড়ালে তোর মতন ইমামকে বাদ দিয়ে নতুন আর একটা নেতা বানাবো। তোর এখন কথা ঠিক কিনা? তাহলে মসজিদের মধ্যে নেতা ভুল করলে আপনার লোকমা দেন, আর সমাজের মধ্যে নেতারা এত ভুল করে বাংলাদেশে সব টাকা মারিয়া নিয়ে বিদেশে বেগম পাড়া বানালো। জোরে কোন কথা ঠিক কিনা? খালি লোকমা দিয়েছেন আপনারা? দেননি। আরে এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় গেছে, চোখের পানি নিয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা দেখে আমার বাবার খুতবা তোমরা শুনবা না। একটাবার নজর করে দেখো, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরেছ, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় কেন পরে নামাজ পড়তে আসলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। নবীর সাহাবীরা রে, যেদিন থেকে আমার বাবা মদিনার দায়িত্ব পাইছে, যেদিন থেকে খলিফার দায়িত্ব পাইছে, সেদিন থেকে তোমরা সবাই রাতের বেলা আরাম করে ঘুমাও, কিন্তু আমার বাবার ঘুমানোর সুযোগ নাই। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন কর্মীরা ঘুম পাড়বে, নেতার ঘুম পাড়ার কোনো সুযোগ থাকবে না। গভীর রাত্রে ওমর ফারুকের বিবি বলতেছে, কি খবর, ঘুম না পাড়ে কোথায় যাবেন? ওমর ফারুক বইয়ের কপালে চুমাতে বললেন, বিবি, যতদিন সাহাবী ছিলাম ততদিন তোমাকে বুকের মধ্যে নিয়ে ঘুম পেড়েছি, যেদিন থেকে মদিনার দায়িত্ব পেয়েছি, খলিফা হয়েছি, সেদিন থেকে ফোরাতের কোলে একটা কুত্তাও যদি না খেয়ে মারা যায়, আল্লাহ এই ওমরকে ছাড়বে না। কি দায়িত্ব! আর আমাদের নেতারা কি দায়িত্ব পালন করতেছে ভাই রে, একটু মনোযোগ দেবেন। আব্দুল্লাহ বলতেছে, তোমরা সবাই যখন ঘুমাও তখন আমার বাবা চোরের মতন চুপি চুপি মানুষের দুঃখ কষ্ট দেখে। এই দুঃখ কষ্ট দেখতে গিয়ে ওমর ফারুক দেখতে পায় মদিনার মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গানো হয়েছে। অনেক দূর থেকে ওমর ফারুক লক্ষ্য করে ওই তাঁবুর মধ্যে বাচ্চারা কাঁদতেছে, মা ক্ষুধা লাগছে খাবার দাও, মা ক্ষুধা লাগছে খাবার দাও। মা বলতেছে, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এখন অনেক রাত হয়ে গেছে, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে এক ঘন্টা লাগবে, কিন্তু এমন গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না, এটা কেমন মা? সন্তানগুলো ক্ষুধার জ্বালায় কান্দে আর মায়ের গোস্ত সিদ্ধ হয় না, এটা কেমন মা? লোকমা দেওয়ার জন্য তাবুকের কাছে গেলেন। তাবুর কাছে গিয়ে বললেন, মা তুমি কেমন, তোমার কলিজার মধ্যে কি কোনো দয়া নাই? তোমার বাচ্চাগুলো ক্ষুধার জ্বালায় কান্দে, এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা তাঁবুর মধ্য থেকে বলে, পথিক, এই মুহূর্তে আমি এমন বিপদে পড়েছি, আমার আল্লাহ পর্যন্ত আমার খোঁজ নিচ্ছে না। মেয়েটা একটু বিরক্ত হয়ে গেছে আল্লাহর উপর। কার উপর? আল্লাহর উপর বিরক্ত হয়ে বলতেছে, পথিক, এই মুহূর্তে আমি এমন বিপদে পড়েছি যে আমার আল্লাহ আমার খোঁজ নিচ্ছে না, আর কোত্থেকে তুমি আইলা? তুমি কোত্থেকে এসে আমার খোঁজ নিচ্ছে? আমার বাড়ি হলো এমিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা হযরত উমর অত্যন্ত ভালো মানুষ, আর ভালো মানুষ উমরের কাছে গতকাল বিকেল বেলা আমার দুই তিন বাচ্চাকে নিয়ে গেছিলাম, এত মানুষের ভিড় যে আমি উমরের কাছে যাবার পারলাম না, একটা মহিলা মানুষ। আমি রাত্রেবেলা একটু অপেক্ষা করে আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাব, এ নিয়তে মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গায়া আমার দুইটা বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে ঘুমাবার চাই, কিন্তু বাচ্চা দুইটা ক্ষুধার জ্বালায় যখন বারবার কান্দে, আমি তখন মা তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় বলতেছি, বাবা সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমার মনে হয় আমার এই সান্ত্বনার কথা শুনতে শুনতে এক সময় দুইটা বাচ্চা ঘুমায় যাবে, আর কোনো মতে রাতটা পাড়ি দিয়ে ওমরের দরবারে সকালে যাব। কিন্তু পথিক, আমার দুইটা বাচ্চার এত খিদা লাগছে, আমার সান্ত্বনায় তাদের চোখে ঘুম ধরতেছে না। আমার মনে হয় পথিক রে, সকালবেলা পর্যন্ত আমার সন্তান দুইটার বাঁচবে না। ওমর ফারুক বললেন, মা একটু ধৈর্য ধরো মা, একটু ধৈর্য ধরো, আসল জায়গায় বিচার দিও না মা, আসল জায়গায় বিচার দিও না। কারণ একজন মাজলুম দরিদ্র যদি বিচার দেয়, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়। উমর ফারুক জোড়হাত করে বললেন, মা একটু ধৈর্য ধরো মা, একটু ধৈর্য ধরো। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা এক দৌড়ে বাইতুল মালের দরজায়, বাইতুল মালের দরজায় গিয়ে বললেন, আসলাম, এক বস্তা আটার বস্তা খাদ্যের বস্তা আমার মাথায় উঠায় দে। আসলাম বলে, আমিরাল মুমিনিন, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আপনি হুকুম দেন। ওমর বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দিয়ে আমার মাথায় খাদ্যের বস্তা উঠায় দে। চাকর আসলাম ওমর ফারুকের মাথায় যখন খাবার বস্তা উঠায় দেয়, ওমর ফারুক বস্তার দুই মোড়া ধরে দৌড়াই। আসলাম বলে, আমিরাল মুমিনিন, বোঝায় মাথায় নিয়ে দৌড়ালে যদি আপনি পড়ে যান আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে, সময় মতো যদি জায়গায় যাবার না পারি, আল্লাহ ওমরকে জাহান্নামের আগুনে পুড়াইয়া ফেলবে। এক দৌড়ে মেয়েটার তাঁবুর কাছ থেকে বললেন, মা রুটি আর হালুয়া তৈরি করো, রুটি আর হালুয়া তৈরি করো। এবার মেয়েটা রুটি হালুয়া তৈরি করে যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে নিয়ে রুটি হালুয়া নিয়ে যখন মুখের মধ্যে দেয়, দুইটা বাচ্চা ফেল ফেল করে ওমরের দিকে তাকায় থাকে, ওমরের দিকে তাকায় থাকে। আর ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করেন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। দুইটা বাচ্চা বলে, কে গো পথিক, আপনি এমন করে কেন কাঁদতেছেন? আমাদের বাবা নাই, কিন্তু আপনার মাধ্যমে আমরা বাবার দরদ পাইলাম। ওমর ফারুক বলে, আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দাও। মা বলতেছে, কে রে তুমি?
ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় কোনোদিন আমি নিজের চোখে দেখি নাই। আল্লাহ উমরকে মদিনার খলিফা না বানায়া তোমাকে যদি মদিনার খলিফা বানায় দিত, মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, এ নবীর সাহাবীরা, সবাই যখন ঘুমায় তখন আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায় ডাক দেয়, আব্দুল্লাহ। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি বললাম, বাবা বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি আমারে দিছে বাবা, আর একটা রাতের বেলা দিয়ে বেড়াইছেন। ওমর ফারুক বলে, বেটা আয় আয়, তুই আমার কাছে আয়। আমি আব্দুল্লাহ যখন আমার বাবার কাছে গেলাম, বাবা আমার কপালে চুমা দিয়ে বলে, বেটা রে, এই পাঞ্জাবি বাইতুল মাল থেকে আমার ভাগে পড়েছে, তুই বল বেটা, এই খাটো পাঞ্জাবি গায়ে দিয়া আগামীকাল খুতবা আমি কেমনে দিব? আব্দুল্লাহ বলতেছে, তাহলে আমি কি করব? ওমর ফারুক বলে, বেটা তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে, তুই বাইতুল মাল থেকে যে পাঞ্জাবি পাইছিস বাবা, ওই পাঞ্জাবিটা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, আমার নতুন কাপড় আমি বাবাকে দান করে দিয়া বাবার পেছনে পেছনে রওনা নিলাম। বাবা ঘরের মধ্যে গিয়া তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায়া, সেই জুব্বা বানায়া সেই জুব্বা পরে বাবা এখন খুতবা দেয়। এখন বলো আমার বাবার খুতবা না শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহ তোমার কোরআন দিয়ে যখন দুনিয়া চলবে, তোমার কোরআন দিয়ে যখন দুনিয়া চলবে, মুসলমানেরা এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখতে পাবে। তাহলে ভালো নেতা দেখবার গেলে আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? এ ধরে আছে না নাই? ভালো কর্মী যদি আপনারা দেখতে চান তাহলে আল্লাহর কোরআন লাগবে। রাসূল বলেছেন, মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদিকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইম্মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহর কোরআন বাংলাদেশে কোরআনের আইন চলবে, কোরআনের দল যারা করবে আর মনে মনে যদি নিয়ত করে, প্রয়োজন হলো আল্লাহর কোরআন বাংলাদেশে চালু করার জন্যে শাহাদতের পেয়ালা পান করব, দরকার হলে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে নিজের জীবন দেব, এই নিয়তে কেউ যদি কোরআনের আন্দোলন করে, ওই মাতা আলা ফেরাসিহি, আল্লাহ রাসূল বলেছেন সে যদি নিজের বিছনায়ও মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। তাহলে কোরআনের বিজয়ের জন্যে কোরআনের সৈনিক হওয়ার দরকার আছে না নাই? কারা কারা কোরআনের সৈনিক হবেন দুই হাত তুলে আমার আল্লাহকে একটু দেখান। লিল্লাহে তাকবীর।
এ টান টান করে দেখেন, লিল্লাহে তাকবীর, হাত নামান। কি রে ভাই, কোরআনের ওয়াজ শুনবো আবু জেহেলের মতন, আবার কোরআনের বিরুদ্ধে আইন মতো চলবো। হ্যাঁ, সবচাইতে ভালো শ্রোতা আবু জেহেল, জানেন? আবু বক্কর, উমর, ওসমান, আলী এরা সামনে বসে শুনিছে, আর আবু জেহেল আরে ওর বসার জায়গা হয়নি রে, ওই বসার চান্স আছে, ওই বাইরে থেকে খালি কান খাড়া করে শুনছে। শোনার দিক দিয়ে কিন্তু এক নম্বর। আমরা বাংলাদেশে কোরআনের ওয়াজ শোনার দিক দিয়ে কয় নম্বর? আজকে এখানে হচ্ছে, আগামীকাল কুটি হবে, তারপরে কুটি আসে, কোন বক্তা আসতেছে রে, হায় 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 হায়, এক গ্রুপই হচ্ছে এই এলাকার যত মাহফিল হবে সব মাহফিল শুনবি, কোনটাও বাদ দিবি না। আবু জেহেল কিন্তু শোনেওয়ালার দিক দিয়ে আপনাদের চাইতে ভালো। সারা রাত বসার চান্স পায়নি, খাড়ায় থেকে ওয়াজ শুনছে। সকালবেলা এসে মিটিংয়ের মধ্যে বলতেছে, ভাই এত সুন্দর কোরআনের বাণী রে, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বল না কেন? আবু জেহেলকে কোরআনের বিরুদ্ধে কথা, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, রাত কোন দিক দিয়ে বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? মানে শুনলেই যদি এত মজা হয়, তাহলে এটা ধরলে অসুবিধা কি? এভাবে ধরবেন, আমার দিকে তাকান, ধরা লাগবে, এভাবে ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, রে মারাত্মক কথা রে, মারাত্মক কথা রে, তুই আমার কাছে আয়। আবু সুফিয়ান যে কাছে কাছে কানে কানে বলতেছে, এই কোরআন যদি গ্রহণ করি তাহলে তোর আমার নেতৃত্ব চলবি না রে, আসল নেতা হয়ে যাবে ওই মৌলানারা, আসল নেতা হবে আব্দুল্লাহ এতিম পোলা। তো নবীর ওয়ারিস হচ্ছে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তখন আলেমরা দেশ চালাক, এটা ওরা চাবি। কারণ তিন শ্রেণীর মানুষ সব সময় কোরআনের বিরুদ্ধে কাজ করবি। তিন শ্রেণী, ধরে কোন কয় শ্রেণী? এক শ্রেণী হচ্ছে আবু জেহেলের মতন রাষ্ট্রশক্তি, যারা যারা মানুষের তৈরি দিয়ে রাষ্ট্র চালাবার চায়, এরা কোনোদিনও চাবে না বাংলার জমিনে কোরআনের বিজয় হোক। জোরে কোন কথা ঠিক কি না? এরা কোনোদিনও চাবে না, যেভাবেই হোক কোরআনের বিজয় এরা বন্ধ করবেই। এরা হচ্ছে আবু জেহেলের রাষ্ট্রীয় শক্তি। আর দুই নম্বর হলো পুঁজিপতি, যারকে কোটি কোটি টাকা ব্যাংকে আছে, শতকরা আড়াই টাকা জাকাত দেওয়া লাগবে। আমাদের এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা তো আমরা অত জাকাতের চিন্তা করি না, কিন্তু যারকে একশো কোটি টাকা আছে, একশো কোটি টাকার জাকাত কর দি। রে হুজুর, এই মাঝখানে কয়টা হুজুর রে কি?
একবারে সব পাড়ে উঠছে। কি কারণ কি? মনে করেন একশো কোটি টাকা যার আছে তার আড়াই কোটি টাকা জাকাত দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যার হাজার কোটি আছে, আয় আয় রে, চিন্তা করছেন? ওরা চিন্তা করবে আমরা শতকরা সুদ চাই। এই জাকাত ভিত্তিক কোরআনের রাজনীতি আমরা চাই না রে। এই পুঁজিপতিরা কোরআনের বিজয়কে বন্ধ করার চেষ্টা করবে। জোরে কোন কথা ঠিক কি না? আর এক দল হচ্ছে যারা ধর্মলিয়া ব্যবসা করে। ধর্মলিয়া ব্যবসা করার দল বোঝেন না? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আ উম আ। আপনার বলেন তো এরা কোনোদিন চাবে যে আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলুক? কারণ কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে, একটা ভণ্ডামি বাংলাদেশে চলবে না। সমস্ত ভণ্ড মাজার ভাঙ্গা মসজিদ বানানো হবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন? হ্যাঁ? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন একজন কর্মী কেমন হবে? এতক্ষণ পর্যন্ত আমি একজন নেতার কথা বললাম, কর্মী কেমন হবে। আজকে আমি কোনো পুরুষ কর্মীর কথা বলবো না, একজন নারী কর্মীর কথা আপনাদের সামনে বলি। কারণ আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছে না নাই? মা যদি ভালো হয়, আমার কাছে বলে হুজুর খালি কান্দে, হুজুর খালি কান্দে, একটু দোয়া পড়ে দেন তো। আমি সূরা ফাতিহা তিনবার পড়ে ফুঁক দিলাম, কান্দন থামে না। কিছুদিন পরে বলতে হুজুর আপনি দোয়া পড়ার পর থেকে কান্নারও বাড়িছে, তো একটু পানি পড়া দেন তো। বিশ্বাস করেন আয়াতুল কুরসি সূরা ইয়াসিনের সাত আয়াত পড়ে ফুঁক দিলাম, ওই পানি খিলানোর পরে আরো কান্দে। পরে ওর মা একদিন আমাকে বলতে হুজুর এলা দোয়া দরুদের আর খাওয়া নেই, মানে দোয়া দরুদ আর চলবি না। আমি চিন্তা করলাম কে রে দোয়া দরুদ চলবি না। কয়েক মাস পরে দেখা হয়ে বললাম মা খবর কি? বলে আর কান্দে না হুজুর, আর কান্দে না। তো কোন দোয়ায় কাম হলো? কেন দোয়া লাগেনি তো, ওর বাপ একটা মোবাইল কিনে দিছে, যখনই কান্দে তখনই চালু করে দেই, হুজুর আমার এই বাবু মোবাইল ছাড়া ভাত খায় না হুজুর। আমি বললাম মা তাহলে সত্যি করে কও তো আমার দোয়া দিয়ে দরুদ দিয়ে তোমার সন্তানের কান্না থামলো না, মোবাইল দিয়ে কান্না থামলো, এই সন্তান কি নর্মালে না সিজার করা? তখন আমাকে বলতে যে হুজুর এটা কেন? আরে বলো না কেন, তোমার সন্তান কি নর্মালে হচ্ছে না পেট কেটা হচ্ছে? তখন হুজুর সিজার করা হুজুর। আমি সিজার করা দেখাই তো দোয়া দরুদ কুলাবি না।
আমরা স্টেজের উপরে যতগুলো লোক বসে আছি, যে কয়জন আমরা বসে আছি, একটাও সিজার করা লয়, একটাও লয়। কারণ যখন আমাদের জন্ম হওয়ার কথা আমরা ঠিক সেই টাইমে দুনিয়াতে আইছি। জোরে কোন কথা ঠিক কিনা? আরে এই সিজার করাগুলো শুধু মারা অধৈর্য হওয়ার কারণে, অধৈর্য মায়েরা তো জানে না যে তার পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন ঠিক কিনা? আপনারা বলেন তো, বাপের পায়ের তলে সন্তানের জান্নাত? তো বাপের পায়ের তলে নাই, মায়ের পায়ের তলে কেন দিল? কি জন্যে? আমার মায়ের একটু শোনেন, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মা গো। একটা পরেশগার মেয়ে কোনোদিনও চাবে না যে আমি পেট কাটা বাচ্চা বার করবো, কোনোদিনও বলবে না। কারণ বাংলাদেশে অধিকাংশ সিজারকারী ডাক্তার হলো মরদ মানুষ। যেরকম কি মানুষ, কথা কন না কেন ভাই, কি মানুষ? তো মরদ মানুষ আপনার বউয়ের পেট লাড়িয়া চাড়িয়া ইনকার পেটাকে লাড়বি, ঠোকা দিবি, ঠোকা দিয়া তারপরে পেট কাটবি। তা আপনি কি চাচ্ছেন যে একটা পর পুরুষ আপনার বউয়ের পেট লাড়ুক? পেট লাড়িয়া কাটিয়া দেখে বাচ্চার ঘুমই ভাঙেনি। কারণ দুই দিন পরে ওই নর্মালে এমনি দুনিয়াতে আসবে, কিন্তু শুধুমাত্র ডাক্তারের টাকার লোভ আর এই মায়ের অধৈর্য, এই মায়ের অধৈর্য আর ডাক্তারের টাকার লোভ, এই দুটার কারণে পেট কাটা দেখে বাচ্চার ঘুমই ভাঙেনি। তখন বড় ডাক্তারকে বলে, পেট তো কাটলাম স্যার, কিন্তু ঘুম যে ভাঙলো না। কয় পাগলা, দুই দিন পরে আর ঘুম ভাঙবি, দুই দিন পর। তুই যে টাকার লোভে আগে কাটলু, দুই দিন পর তো এমনি হবে, আমি টাকা কেমনে পাবো? এখন তাহলে কি করা যাবে? বলে পাও ধরে বাড়ি করে একটা ঘুরেন দে মাথার উপর। তখন এই পাও ধরে বাড়ি করে মাথার উপর এইরকম একটা ঘুরেন দেয়। এই ঘুরেন যখনই দেয় তখন এই বাচ্চার মাথাত একটা ঝাঁকি লাগে, করে কান্দা উঠে। এই যে কান্দা উঠেছে ভাই, এই সন্তান আর দোয়া দরুদ ভালো হবে না, এই মোবাইল ছাড়া আর কান্না থামবি না। জোরে করে কথা কন না কেন? আপনার বলেন এ দোষ কার, বাপের না মায়ের? এই জন্য আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। কোরআনের একজন কর্মী কেমন নারী কর্মী, তার নাম হলো, প্রত্যেকটা জুমার দিন ইমাম সাহেব আপনাদেরকে শোনায়, মেয়ে মানুষ তার মসজিদে আসে না, পুরুষ মানুষ যারা মসজিদে আসেন আপনারা শোনেন। মেয়ে মানুষকে আপনাদের মসজিদে আসে, জুমার দিনে আসে? তাহলে এই যে ইমাম সাহেব আপনাদের শোনায় সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমাতুজ জুহরা, শুনছেন আপনারা? শুনছেন যে কোনোদিন কি আপনার বউ যা কছেন আপনি, এই যে ভাই সত্যি করে কন্ত, এই যে সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমাতুজ জহুরা, এইটা শোনার পরে বাড়ির যায় কি আপনার বউ কোনোদিন কছেন? কননি কেন?
যখন ইমাম সাহেব বলল সাইদুস শাবাবে আহলেল জান্নাত, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতের যুবকদের সর্দার হাসান হোসেন, কোনোদিন কি আপনার আড়িয়া কছেন? আড়িয়া আড়িয়া মানে আপনার বেটা কোনোদিন কছেন কি? এই যে আড়িয়া আল্লাহ খাল ঘুরতেছে, এরা মেসি নেইমারের পাগল হচ্ছে, এরা হাসান হোসেনের পাগল হতে পারবে না। জোরে কথা কন না কেন? যুবক, খালি কোরআনের মাহফিল করলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআনকে নিজের জীবনের সাথে সেট করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? একজন একজন কোরআনের নারী কর্মীর কথা বলতেছি। আল্লাহর নবী ফাতেমার ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমার নয় বছর বয়স, মাত্র নয় বছর। ধরে কোন কয় বছর? হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। আপনার বলেন তো, আপনার মেয়ে যদি নয় বছর বয়সে হাতের মধ্যে চুড়ি দিয়া মুসকি মুসকি হাসে, আপনি বাবা হিসাবে কিন্তু খুশি হবেন। আমার মেয়েটা চুড়ি দেখি তো মা, দেখি দেখি চুড়ি হাতত দেখ কেমন লাগছে মা, ও মা ফাইন তো লাগছে মা। কিন্তু আল্লাহর নবী ফাতেমার হাতে চুড়ি দেওয়া দেখে ঘরের মধ্যে ঢুকলেন না, নবী ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে ডাকে, আজকে সেই বাবা ঘর থেকে কেন বাইরে গেল? বারান্দায় গিয়ে দেখে নবী ছোট বাচ্চার মতন কাঁদতেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখ আপনার মনে, এমন করে আপনি কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। কথাটা গুরুত্ব দিয়ে শুনছেন? আল্লাহ নবী বলতেছেন, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা,